স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোরী। ঘটনাটি বহরমপুরের বাজারপাড়া ফেরিঘাটের কাছে। এদিন আনুমানিক 12টা নাগাদ পাপিয়া মণ্ডল ও প্রিয়াঙ্কা মণ্ডল নামে দুই বোন গঙ্গা স্নান করতে আসে। স্নান করতে করতে হঠাৎই দুই বোনকে ডুবতে দেখে স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতায় বড় বোন প্রিয়াঙ্কা মণ্ডলকে বাঁচাতে গেলেও ছোট বোন পাপিয়াকে খুঁজে পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পরেও খবর দেওয়া হয় সিভিল ডিফেন্সকে। বর্তমানে তারাও খোঁজ চালাচ্ছে, এখনও দেহ উদ্ধার হয়নি। পরিবারের শোকের ছায়া।
না, বড়টাকে গুবাগুব চাপাতে হবে।
অনেকগুলো বাচ্চা একসঙ্গে গঙ্গায় স্নান করতে এসেছিল। তারা কেউই সাঁতার জানতো না। তার ভিতরে দুজন বোন, ওর বাবার নাম পার্থ, বাচ্চাগুলোর নাম জানি না হয়তো। তার ভিতরে একজন তলিয়ে গেছে।
দুজনের মধ্যে একজন তলিয়ে
দুজন একসঙ্গেই ছিল। ও বাঁচার জন্য ওর দিদিকে ধরেও ছিল, কিন্তু ততক্ষণে ওর দম যখন শেষ হয়ে যায় তখন ছেড়ে দেয়। আমার নাম অমৃত ঘোষ।
কিছু নয়, ও জন্ম
ঠিক আছে, আসো। হ্যাঁ,
ওই টার্নিং মুখটা দেখবে না, টার্নিং মুখটা গভীর নয়, এই তো চর, এইভাবে চলে গেছে চর।
খুব গভীর নয়, কিন্তু ওইদিকে স্রোত আছে,
ওইখানে স্রোত পাবা তুমি।
এইটা কত আছে দেখো,
অক্সিজেন, ইয়ে দেখো অক্সিজেন কত আছে।
ওই সিলিন্ডারটা আনছে।
ওই তো।
টান করো, টান লাগছে। আমি চলে গেছি রে ভাই, ধরো ওটা।
আমাকে আর জীবন দিতে দাও।